আজকে আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, সরষে ইলিশ রেসিপিটা। তো আমি এখানে সরিষার তেল দিয়েছি কড়াইতে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, সরিষা বাটা, কাঁচামরিচ বাটা, আদা রসুন বাটা। তো আমি এই সরষে ইলিশটা কাঁচামরিচ দিয়ে করব, এখানে শুকনো মরিচ অ্যাড করব না। আমি দিয়ে দিচ্ছি লবণ। তো আমি ভালো মতো ভেজে নিয়েছি, দিয়ে দিলাম পানি। তো আমি কি হাফ চামচেরও কম হলুদ দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। তার মশলাটা ভালো মতো কষিয়ে নেব। কষানো শেষ, তেল উঠে গেছে, আমি ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেব মাছটাকে। তো আমার মাছটা কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি পানি। তো আমি কিছু কাঁচামরিচ ফালি করে রেখেছি, ওগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো আমার তরকারিটা বলক উঠে গেছে, আবার ঢেকে দিচ্ছি। তো আমার রান্নাটা প্রায় শেষের দিকে। তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। ধন্যবাদ সবাইকে।